হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব এত সুন্দর একটা দিনে আমার ভিডিওটা চোখের সামনে পড়লেই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আর যারা অলরেডি আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে তো আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে সকালে ঘুম থেকে উঠেই নাস্তাও করিনি, বাজারে চলে গেলাম। আপনাদের ভাইয়া বাসায় ছিল না, তার একটা প্রোগ্রাম ছিল বৈশাখের। সে সকালে ঘুম থেকে উঠেই তাদের বাড়িতে চলে গেছে। তো বাসায় আমি সারাদিন একা ছিলাম। একা থাকার পরেই বাজারে চলে গেলাম, পছন্দ মতো মাছ নিয়ে আসলাম, তরকারি, আর একটা রেস্টুরেন্টে একা একাই নাস্তা করে নিলাম। বাসাতেও আজকে নাস্তা বানাইনি, ইচ্ছা ছিল আজকে বাহিরে নাস্তা করব। তো একা একা আমি কখনো রেস্টুরেন্টে যেয়ে নাস্তা করিনি, আমার লাইফে এটাই প্রথম। নাস্তা করার অভিজ্ঞতাটা কেমন হলো আজকে সেটাই অর্জন করলাম। নাস্তা করলাম, বাজার করলাম, বাসায় এসে সুন্দর করে সবগুলো মাছ একা হাতে কুটে নিলাম, বেছে পরিষ্কার করে বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। ইলিশ মাছ অনেক খোঁজাখুঁজি করলাম, আসলে ইলিশ মাছ বাজারেই নেই। এলাকাতে অনেক ঘোরাঘুরি করলাম, কোথাও পেলাম না। তো এই মাছ পেলাম। আর আমার মায়ের খুব পছন্দের একটা মাছ, যদিও আমার মা বাসায় নেই। বাজারে যেয়ে মাছগুলো দেখে মায়ের কথা খুব মনে পড়ল। তারপর এই মাছগুলো নিয়ে আসলাম। আমার আম্মা এই মাছগুলো ভাজা অনেক পছন্দ করে, আর বাড়িতে গেলে মাঝে মাঝে এই মাছটা ভাজা খাই। এটাকে আসলে কি মাছ বলে নামটাও আমি এই মুহূর্তে ভুলে গেছি। আমার মা মাছটা অনেক পছন্দ করে, এজন্য মাছটা আনলাম। আর তেলাপিয়া মাছ আপনাদের ভাইয়ার অনেক পছন্দ, ফ্রাই করে নিলাম। আজকে যেহেতু পহেলা বৈশাখ, এগুলো আসলে পালন করা ঠিক না আমাদের মুসলমানদের, তবে সবাই তো ভালো মন্দ একটু বাসাতে আয়োজন করে, পরিবারের সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করে। আমিও তাই করলাম। ওইভাবে পালন করা না মন থেকে, যেমন ভালো মন্দ কিছু খেলাম বাড়িতে রান্না করে, পটল ভাজলাম, বেগুন ভাজলাম, আর কয়েক রকমের ভর্তাও বানাবো। আর আজকে কিন্তু অনেক গরম ছিল, গরমের জন্য আরও অনেক কিছু করার প্রিপারেশন ছিল, কিন্তু করতে পারলাম না। কারেন্টও কয়েকবার করে আপ ডাউন করছে, ভাবলাম এত গরমে শরীর অসুস্থ হয়ে যাবে। আর পটল ভাজাটাও আমার অনেক পছন্দের, গরম ভাত দিয়ে পটল ভাজা খেতে অনেক পছন্দ করি।
কাঁকরোলও কিনেছিলাম, কিন্তু মজার ঘটনা কি জানেন, বাজারে কাঁকরোলটা রেখে এসেছি, কিনে বাসায় আনিনি। এরকম ভুলও আমার কখনো হয় না। তো যাই হোক, বাজারে গিয়ে অভিজ্ঞতা অর্জন করলাম। মাঝে মাঝে আপনাদের ভাইয়ার এরকম ভুল হয়, যখন বাসায় আসে আমি ওনাকে রাগারাগি করি, কেন এরকম ভুল হয়, কেন ভুলে যাও। এখন আমি নিজেই বাজারে গিয়ে দেখলাম যে আসলেই ভুল হওয়াটাই স্বাভাবিক, আমরা মানুষ তো। মচমচে করে ভেজে নিলাম। এই মাছগুলো কিন্তু শুকনো মরিচ দিয়ে খেতে খুব মজা লাগে। আপনাদের কার কার বাসায় কি কি রান্না করেছেন আজকে, আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করলে আপু আপনাদের ভিডিওটা আমার সামনে আসবে, তখন আমিও দেখে নিব আপনাদের বাড়ির আয়োজন। আলু সেদ্ধ করেছি দুটা, যেহেতু আমরা দুজন মানুষ, আলুর ভর্তা বানাবো। এখানে সব কিছু অনেক কম কম করে আমি করেছি, কিন্তু কম হলেও যেহেতু মানুষ দুজন, সবগুলো আইটেম করার পরে কিন্তু দেখা যায় অনেকগুলো, আর এটাই কিন্তু খাওয়া হয় না। তো যখন করি তখন দেখা যায় মনে হচ্ছে যে কম হয়ে গেল, আসলে কিন্তু কম হয় না। সবগুলো ভর্তাতেই আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। আলুর ভর্তা বানিয়ে নিলাম, সাথে ডিম সেদ্ধ করেছিলাম দুটো, ডিমের ভর্তাটাও বানিয়ে নিলাম। আর মুসুরির ডাল দেখতেই পাচ্ছেন সেদ্ধ করেছিলাম, সাথে মুসুরির ডালের ভর্তাও বানিয়ে নিয়েছি। শুটকির ভর্তাটা শুধু বানানো হয়নি, আসলে এটা গরমের জন্য। আর এই ভর্তাগুলো হলে আমার আর অন্য কোনো কিছুই দরকার হয় না। বাসায় আমার ফ্রিজে গরুর মাংস রান্না করা ছিল, মুরগির মাংস রান্না করা ছিল, ওগুলো তো আমি আসলে ধরবই না, কারণ এই খাবারগুলো দিয়ে পেট ভরে খেয়ে নিব, যেহেতু সাথে বেগুন ভাজা আর পটল ভাজা আছে। অনেক দিন যাবতে আমি ইউটিউবে আমার আসলে তেমন একটা ভিডিও দেয়া হয় না। আমার পেজের লিঙ্কটাও আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে। যারা যারা আমার ভিডিও দেখবেন, আমার পেজের যে লিঙ্কটা আছে, প্লিজ লিঙ্কটাতে ঢুকবেন এবং আমার পেজটাতেও ফলো দিয়ে দিবেন যদি ভালো লেগে থাকে। বৈশাখ মাস আসলেই কিন্তু ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। এই বৈশাখে ছোটোবেলাও কিন্তু পান্তা ইলিশ খেতাম। মা যখন বাসায় থাকতো ইলিশ মাছ ভেজে দিত, পানি ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে পেট ভরে খেয়ে নিতাম। আর এত খুশি হতো, মনে হতো যে ঈদ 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 আসলে যেরকম খুশি লাগতো সেরকম খুশি হয়ে যেতাম পহেলা বৈশাখ আসলে। আর বৈশাখের দিন বিকেলবেলা তো মেলাতে অবশ্যই যেতাম। আর এখন ছেলে নাই, মেয়ে নাই, খালি বাসায় একা বসে আছি, কোনো বৈশাখী উদযাপন করছি না। আসলে মনের যে জোর, মনের জোরেই এত কিছু আজকে আয়োজন করলাম। একা একা খেলাম, সন্তানদেরকে ছাড়া অনেক খারাপ লেগেছে, কারণ আমার ছেলে মেয়ে দুজনই দেশের বাইরে থাকে।
কেউ তো আর আমার সাথে থাকে না। আমার এই আয়োজনগুলো ওদের চোখে পড়বে, ওরা ভিডিওগুলো দেখবে, কিন্তু ওদেরকে অনেক মিস করব। কারণ ওই বছরও বৈশাখে ছেলেটা ছিল আমার সাথে, কিন্তু এই বছর আমরা দুজন একা। যাই হোক, ফ্রেশ হয়ে গোসল করে তারপর খেতে বসলাম। এই ছিল আজকে খাবারের আয়োজন। পরিবেশনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ পর একটু বিশ্রাম নিয়ে ছাদে চলে গেলাম। আজকে যেহেতু বাসা থেকে একদমই বের হইনি, তো সন্ধ্যার একটু আগে আকাশটা এত ভালো লাগছিল দেখতে, তারপর ছাদে চলে আসলাম আর ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন এবং কমেন্ট করে আপনার ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।